সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আজ ১০ই ডিসেম্বর ২০২১ শুক্রবার। আপনারা জানেন আমবাড়ী হাটটি শুক্রবার এবং সোমবার সপ্তাহে দুই দিন বসে, তবে শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তা আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন বর্তমান সময়ে একটু চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে দামটা কেমন যাচ্ছে। তো দর্শক চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি এখানে বিক্রেতাদের সাথে। আমরা এই যে এখানে একটা দেখছি বেশ কালারফুল, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার ভাইয়া কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
হ্যাঁ ভাই আমার ভাই আজকে নিয়ে আসলাম 12টা।
12টা। সব এই কোয়ালিটি ফুল?
হ্যাঁ ভাই এই কোয়ালিটি সব হয়েছে ভাই, 7টা পেয়েছি, 5টা আছে।
বেচা বিক্রি হইলো ভাই? ও, 7টা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত চাইলেন ভাইয়া?
ভাই এটা চাচ্ছি 82,000।
82। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া?
হ্যাঁ 70 বন্ধু বলিচ্ছে,
70 পর্যন্ত অলরেডি বলা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট টার্গেট ভাইজান কত?
73 হয়ে দিয়ে দেবো।
73। এই যে সর্বশেষ 73,000 টাকা দিতে হবে। তা আমরা একটু দেখি এ পাশে। আর এই তার পাশেরটা ভাইয়া, ওইটা
ওইটা এটা চাওয়া 75,000 ভাই।
হ্যাঁ 75। এটা কত হলে ছাড়া যাবে?
এটা 68 পর্যন্ত হলে ছাড়া যাবে,
68 পর্যন্ত হলে। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাই?
65 66 পর্যন্ত বলিচ্ছে
65-66 পর্যন্ত। এই যে দেখছেন বেশ কোয়ালিটি ফুল সাইজ আর কি। এই যে নাভিটাও কিন্তু বেশ ঝোলানো, আবার সব পার্সেন্টেজ চলা বাচ্চারা।
ভাই। পার্সেন্ট সব এই যে এটা যে কটা বাচ্চা আছে সব পার্সেন্ট আছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর এ পাশে ভাইয়া এটা কত চাইলেন? এ পাশেরটা
এটা 60,000 চাওয়া ভাই,
60। এটা কি অবস্থা, কত বলে ভাই?
এটা 50 পর্যন্ত বলেছে।
50। টার্গেট কেমন লাস্ট?
টার্গেট 52 পর্যন্ত হলে দিয়ে
52 পর্যন্ত হলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ 52,000 পর্যন্ত হলে এটি কিন্তু ছেড়ে দেবে। আচ্ছা, এটা দেখানোর চেষ্টা করি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি যে এ পাশেও বেশ কিছু কোয়ালিটিফুল দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিব আপনাদের।
এ ভাই হাসেন কে অত
ভাই কি আপনার নাকি দেখতেছেন?
দেখতেছি, মনেই করতেছেন না কিছু।
ও আপনার ভাইয়া।
20 ফিট গাড়ি নিয়ে যে অসুবিধা নেই।
আসছেন কোথা থেকে ভাই?
মেহেরপুর
মেহেরপুর। নিলেন কয়টা?
গরু 7-8টা হয়েছে,
7-8টা হয়েছে। কি অবস্থা বাজার দরটা আজকে কেমন মনে হচ্ছে?
বাজার বেশি, এই কিনতে পারতেছি না।
একটু বেশি, এজন্য কিনতে পারছেন না। আচ্ছা ভাইয়া, বিক্রি তো করছেন, আজকে কেমন মনে হচ্ছে বাজারটা বলেন তো?
বাজার আজকে খারাপ,
বাজার খারাপ?
ভালো না, গরু নেওয়ার লোক নাই, দেখতেছেন না
আচ্ছা, এই যে হাজার হাজার দর্শক দেখছে, কার কথাটা বিশ্বাস করবে আপনি বলেন দেখি আমাদের।
খুব ভালো না ভাই বাজার।
আপনারা বলতেছেন ভালো না যারা বিক্রি
বাজার ভালো না।
আমরা আগাটা যেভাবে গরু বিক্রি করছি আজকে ওইভাবে গরু বিক্রি করতে পারছি।
করছেন, হ্যাঁ ওভাবে হচ্ছে না। আবার যারা কিনছে তারা বলছে যে বাজার খুব বেশি,
ও তো তারা এখন তো মাংনা পালে তারা ভালো।
এরা তো বলবেই ভাই।
মাগনা পেলে আরো ভালো। আর আপনারা যত আগুন ধরা দাম পাবেন তত ভালো,
আগুন ধরা দাম দেশে
দেশে না তো নাকি? আচ্ছা একটু আমরা ধারণা নেই তো, এটা কত চাইলেন ভাইয়া?
160 বেচা হয়েছে, 150 দাম চাওয়া হয়েছে, তাও দাম করছে না।
এই গরুর দাম চাইছি 1,55,000।
1,55,000 জোড়াটা চাইলেন। এই যে দেখছেন, এইটা আমরা যদি ঝুলটা দেখাই, এই যে নাভিটা ঝুলটা, আর এইটা এই যে দেখাই আপনাদের, 1,55,000 চাওয়া দাম। কত দিচ্ছে ভাইয়া দাম, কত দিচ্ছে?
ভাই দাম বলছে 35 36 দাম বলতেছে।
35-36। টার্গেট কত লাস্ট?
আমি তো টার্গেট করে দিচ্ছি 42 43 এরকম।
42-43। 1,42,000-43,000 হলে বিক্রি হবে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? দুইটাই আছে, বেচা বিক্রি হয় নাই। তো এটা কত দাম চাচ্ছিলেন এটা? হ্যাঁ হ্যাঁ, 80,000 টাকা চাওয়া দাম। এই যে দেখছেন ঝুলটা অনেক বেশি ঝুলানো, নাভিটাও কিন্তু বেশ ঝুলানো। 80,000 টাকা চাওয়া। এখন পর্যন্ত কত বললো ভাইয়া? 70 ভাঙতে বলে। আপনার টার্গেট কত হলে ছাড়বেন? 72। এই যে এটা সর্বশেষ 72,000 হলে কিন্তু এটি বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, বেশ কোয়ালিটিফুল আর কি বলা যায়। আর এ পাশেরটা ভাইজান, এটা
গরু
70,000 টাকার চাওয়া দাম। এটা কি অবস্থা, কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই?
58 দাম দেয়,
58 পর্যন্ত দাম বলে, 70,000 টাকার চাওয়া। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
62, 60 62।
60-62 হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের সুস্পষ্টভাবে। এই যে দেখছেন 60-62 হাজার হলে এটি বিক্রি হবে। তো আমরা একটু চলে যাবো এ পাশে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গরু তো বেশ উঁচা লম্বা, কত চাইলেন ভাইয়া এটা দাম?
চা দাম 85 ভাই।
85,000 টাকা চাওয়া। এই যে নাভিটা ঝুলটা কি অবস্থা, কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
ক্যাশ জন্য ভাই 72 করছে,
72 পর্যন্ত অলরেডি বলছে। লাস্ট টার্গেট ভাইজান ছাড়বেন কত হলে?
75 হলে বিক্রি করবো ভাই।
75,000 হলে। আচ্ছা এটা একটু টার্গেট জানতো, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে?
এটা আপনার 12 থেকে 14 মাস ভাই।
12 থেকে 14 মাস, মানে বছর পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, 12 থেকে 14 মাসের মতো বয়স, যেটা আইডিয়া দিচ্ছে আর কি।
ভাইয়া কি আপনার? কত চাচ্ছেন ভাই? এটা দাম কত চাইলেন? 85। এই যে এই ঝুলটা কত বললো ভাইয়া?
হ্যালো হ্যালো, হ্যাঁ
কত বলছে ভাই? দাম কত বলছে?
হ্যালো
কত পর্যন্ত দাম দেয় ভাই? কত পর্যন্ত বলে?
ভাই, এটা 75 পর্যন্ত বলে
75। কত হলে ছাড়া যাবে?
ভাই, আর 1-2 হাজার হলে ছাড়ে দেবো।
1-2 হাজার হলে। এই যে দেখছেন, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল সাইজ আর কি, এই জন্য রেটটা একটু বেশি। 75 পর্যন্ত দাম দিয়েছে, আর কিছু বেশি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছেন ভাইজান এটার দাম?
দাম এটা ভাই 58 চাইছে,
58। আচ্ছা, এই যে 58,000 টাকা চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাইয়া?
50 একটু ভাঙতে বলছে,
50-এ একটু ভাঙতে। লাস্ট টার্গেট কত হলে ছাড়া যাবে?
50 হলে দিব।
50,000 হলে। এই যে সর্বশেষ 50 আসতে হবে, এর নিচে আর আসা যাবে না।
মাল ভালো তো, মাল ভালো।
আচ্ছা, মাল ভালো, 50,000 টাকা ন্যূনতম হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা আড়াই বাছুর আছে।
ভাইজান এটা কত চাইলেন আপনারটা, লালটা?
এটা 55 দে জিয়া ভাই, ওরে গরুটা নিয়ে আসো।
55,000 টাকা চাওয়া।
হ্যাঁ
কত পর্যন্ত বলছে ভাইয়া?
ভাই কেবল নামালাম, আমার দাম বলেন।
কেবল নামালেন। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
টার্গেট খারাপ, টার্গেট 48।
48। এই যে এটা সর্বশেষ 48,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি, আমরা একটু এ পাশে যাব। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এ পাশেটা এটা কত দাম চাচ্ছিলেন চাচা? এটা এটা
55 দাম,
55। কি অবস্থা, কত পর্যন্ত বললো চাচা?
46 47 দাম।
46 47 পর্যন্ত বলছে। এই যে এটা আপনার টার্গেট কেমন, লাস্ট কত হলে ছাড়বেন? 48, মানে এর নিচে আর আসবে না। এই যে সর্বশেষ 48,000। এই যে সাইজগুলো কিন্তু এগুলো ছোট, এই জন্য দামটা একটু কম। লাস্ট 48,000 হলে বিক্রি হবে। আমবাড়ি হাটে অবস্থান করছি, দেখানোর চেষ্টা করছি তুমুল চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দাম আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কি অবস্থা, কত চাচ্ছিলেন ভাইজান?
৮৫,০০০ টাকা চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাইয়া?
৭০ ৭২।
৭০ ৭২। ৮৫ চাওয়া, ৭০ ৭২ গেছে। লাস্ট টার্গেট ভাইজান কত হলে ছাড়বেন?
৭৫।
৭৫। এর নিচে আর দেওয়া যাবে না, সর্বশেষ ৭৫। দেখানোর চেষ্টা করে আপনার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।